ঘনিষ্ঠ হচ্ছে ভারত চীন পঞ্চাশ শতাংশ মার্কিন উপর প্রতিক্রিয়ায় দিকে ঝুঁকছে দিল্লি এমন মত বিশ্লেষকদের শীর্ষ পর্যায়ের বৈঠকে বেশ কিছু যৌথ পদক্ষেপের সিদ্ধান্ত নিয়েছে দুই দেশ তবে তবে কি নতুন বাণিজ্যিক জোট তৈরির দিকে এগুচ্ছে এশিয়ার দুই পরাশক্তি বিশ্লেষকরা বলছেন ভিন্ন ভিন্ন স্বার্থে সম্পর্ক উন্নয়নের পথে হাঁটছে ভারত চীন ইনসেক্ট রিপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আর এফ এল ওয়াট্রো কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন ফেব্রুয়ারিতেই ট্রাম্প মোদীর সাক্ষাৎ হয় ওভাল অফিসে সে সময় বাণিজ্যিক সম্পর্ক জোরদারের পাশাপাশি ভারতীয় প্রধানমন্ত্রীকে পরম মিত্র হিসেবে আখ্যা দেন মার্কিন প্রেসিডেন্ট মাঝে কয়েকটা মাস কিন্তু পাল্টে গেছে সম্পর্কের সমীকরণ চলতি মাসেই দিল্লির ওপর পড়ে পঞ্চাশ শতাংশ বর্ধিত শুল্কের খর্গ অপরাধ রাশিয়ার কাছ থেকে জ্বালানি ক্রয় অব্যাহত রাখা ট্রাম্পের গেলো মেয়াদ থেকে গড়ে তোলা সুসম্পর্ক এক ধাক্কায় ঠেকে তলানিতে এমন যখন সাপে নেউলে পরিস্থিতি সে সময় চীন ভারতের মতো বৈরী প্রতিবেশীর আচরণে ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করেছেন বিশ্লেষকরা মধ্য আগস্টেই দিল্লি সফর করেন চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই প্রধানমন্ত্রী সহ ভারতের উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে হয় বৈঠক সরাসরি বিমান চলাচল ভিসা প্রক্রিয়া এবং সীমান্ত বাণিজ্য সহজীকরণ সহ বেশ কিছু পদক্ষেপ নেয় উভয়পক্ষ তবে কি এশিয়া মহাদেশে তৈরি হতে যাচ্ছে নতুন ইকোনমিক ব্লক বিশ্লেষকরা বলছেন সীমান্ত সংঘর্ষের মতো বিরোধপূর্ণ সম্পর্ক থাকলেও মার্কিন কাছাকাছি এনেছে এশিয়ার দুই পরাশক্তিকে ভারতের সাথে কূটনৈতিক সুসম্পর্ক গড়ে তুলতে ব্যর্থ হয়েছে চীন অপরদিকে মার্কিনদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলার মূল্য দিচ্ছে নয়াদিল্লি চীন ও ভারতের মধ্যে সুসম্পর্ক এশিয়াতে ওয়াশিংটনের প্রভাবমুক্ত একটি বাণিজ্যিক জোট সৃষ্টির সম্ভাবনা তৈরি করেছে বিশ্লেষকরা বলছেন কৌশলগত কারণেই দিল্লিকে কাছে টানার চেষ্টা করছে বেজিং অপরদিকে পরিবর্তিত ভূরাজনৈতিক প্রেক্ষাপটের কারণেই চীনের সাথে সম্পর্ক জোরদার করছে ভারত সম্পর্কের উন্নতি ঘটলে ট্রাম্পের অতিরিক্ত শুল্কারোপের প্রভাব কিছুটা কমবে ভারতে তাছাড়া কমতে পারে দুদেশের বাণিজ্য ঘাটতিও অপরদিকে যুক্তরাষ্ট্রকে টেক্কা দিয়ে ইন্দো প্যাসিফিক অঞ্চলের দেশগুলোর কাছে একটি বিশ্বাসযোগ্য সামরিক ও অর্থনৈতিক পার্টনার হয়ে ওঠার সুযোগ পাবে চীন যুক্তরাষ্ট্রের পর ভারতের দ্বিতীয় বৃহত্তম বাণিজ্যিক অংশীদার চীন তবে দুদেশের বাণিজ্যিক ঘাটতি প্রায় একশো বিলিয়ন ডলার যা যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্যিক ঘাটতির প্রায় দ্বিগুণ প্রাণপ্রতিম কুণ্ডু যমুনা নিউজ